আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে ফ্রিতে মোবাইল রিচার্জ করে নেবেন এবং বিকাশে টাকা উঠাতে পারবেন, তো সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো। সেই অ্যাপটির নাম হলো আনক্যাশ। তো আনক্যাশের মাধ্যমে অবশ্যই আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ করে নিতে পারবেন অথবা টাকাটা বিকাশে নিতে পারবেন। তো কিভাবে নেবেন, কাজ করবেন, তো সেই টিউটোরিয়ালটি দেখাবো। তো এটা আপনারা কখনো প্লে স্টোর থেকে পাবেন না। তো এটা কোথা থেকে ডাউনলোড করবেন? তো আমার ইউটিউবের চ্যানেলে আমার এই অ্যাপটি ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে এই অ্যাপটি ডাউনলোড করবেন। তো আমার ইউটিউবে আমি এই লিঙ্ক দিয়ে দেবো, এই অ্যাপটির ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। গেম খেলে টাকা আয় করুন এবং সেই টাকা বিকাশে রিচার্জ অথবা রিচার্জ নিতে পারবেন। তো এটা আমার স্পন্সর আইডি, তো E9357012। তো এখানে আপনারা যখন এই ভিডিওটি ওপেন করবেন, ওপেন করার পর আপনার হেডলাইনে এখানে আপনারা ক্লিক করবেন। তো হেডলাইনে ক্লিক করলে আপনারা এখানে পুরো বিস্তারিত পাবেন। যে কোনো ভিডিও আমি যখন আমি দেব তখন আপনি হেডলাইনে এখানে ক্লিক করলে আপনি এখানে বিস্তারিত, আমি যদি কোনো কিছু লিখি সেক্ষেত্রে আপনি পুরোটা এখানে দেখতে পারবেন। তো এই অ্যাপটি বাংলাদেশি অ্যাপ। তো এই অ্যাপটির মাধ্যমে অবশ্যই আপনারা রিচার্জ নিতে পারবেন। তো আমি এখান থেকে 10 টাকা উঠিয়ে নিছি এবং পাইছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এটা 8ই জানুয়ারি আমি পোস্ট করছিলাম। তো অনেকেই একটা প্রবলেম ছিল যে আইডি আপনার ফেসবুক আইডি দিতে পারে না ঠিকমতো, সেই জন্য অনেকে অ্যাকাউন্টটি বাতিল হয়ে যায়, অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয় না। তো প্রথমে যারা এখন যারা খুলেছেন অথবা অ্যাকাউন্টটি বাতিল হয়ে যাচ্ছে, তো তাদের জন্য আমি পুরো বিস্তারিত ডিটেল দিব এখন। আর যারা নতুন তারা অবশ্যই এখানে লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাপটি ডাউনলোড করবেন। তো এখানে যখন ক্লিক করবেন অটোমেটিক তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, তো আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটনে এখানে ক্লিক করবেন, তাহলে আমার নেক্সট যেগুলো আমি ভিডিও আপলোড করব সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এখানে ক্লিক করবেন, লাইক ক্লিক করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে আসি কীভাবে অ্যাপটি ওপেন করবেন। তো অ্যাকাউন্টটি খোলার জন্য আনক্যাশটি ডাউনলোড করার পর ওপেন করবেন। আর এই অ্যাপটি কখনোই আপনারা প্লে স্টোরে পাবেন না, আপনার প্লে স্টোর এটি অ্যাপটি অ্যাভেলেবল না, আপনার এখান থেকে তাদের ওয়েবসাইট থেকে নিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার মেম্বার এরিয়া এখানে ক্লিক করবেন। আর এই অ্যাপটি মাত্র এক মাসের হয় নাই, তাতে 8075 জন অলরেডি মেম্বার হয়ে গেছে, জয়েন করছে। তো মেম্বার এরিয়া এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কানেক্ট উইথ ফেসবুক, তো এখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডের নাম দেবেন। তো অনেকে ভাববেন যে আমার ফেসবুক আইডি হ্যাক হতে পারে। তো আপনার এখান থেকে আপনার ভুয়ো একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনার এখান থেকে লগ ইন করে আপনারা ঢুকতে পারেন। তো আমি এখানে আমার যে স্যাম্পল আমি অন্য একটা আইডি দিয়ে দেখাচ্ছি। তো আমি স্যাম্পল দেখানোর জন্য আমি অন্য একজনের আইডি এখানে দিলাম। তো আপনি এখানে লগ ইন আপনার ইমেল অথবা পাসওয়ার্ড দিয়ে যেভাবে ফেসবুক লগ ইন করেন ওভাবে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার একটা পেজ আসবে। তো এখানে পেজটা ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য অবশ্যই আপনাকে এখানে আপনার বিকাশ নাম্বারটি দেবেন, আর ইন্টারসিটি আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার নাম দেবেন, আর এখানে আপনার ইমেলটা দেবেন, আর ফেসবুক ইউজার নেম অর্থাৎ এই নামটা না দেওয়ার কারণে অনেকের অ্যাকাউন্টটি বাতিল হয়ে যায়। আর স্পন্সর আইডি আমি এটা দেখাচ্ছি কীভাবে ফেসবুক ইউজার নেমটা কীভাবে বের করবেন, এটা কীভাবে বের করবেন আমি এখন দেখাবো। আর স্পন্সর আইডি, তো এটা অবশ্যই আপনারা বড় হাতের ই লিখবেন, বড় হাতের ই 93 57 57 012 এটা ইউজ করবেন। এটা ইউজ না করলে আপনারা কখনোই সাবমিটে ক্লিক করতে পারবেন না। তো এখন দেখাবো যে কিভাবে এখান থেকে আপনারা ফেসবুক ইউজার নেম যারা বের করতে পারেন না কীভাবে বের করবেন, তো আমি সেটা এখন দেখাবো। তো তার জন্য অবশ্যই আপনাকে আপনার ডিফল্ট ব্রাউজার হোক অথবা আপনার ক্রোম ব্রাউজারটি হোক অবশ্যই ওপেন করবেন। তো আমি ফেসবুকটি আমার ওপেন করতেছি। তো এখানে আপনার ফেসবুক ইউজার নামটা বের করার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার ভার্সনটা রিকোয়েস্ট করতে হবে। তো আমার আপনাদেরকে আপনাদের মোবাইল ভার্সন থাকবে, তো সেটা আপনাকে চেঞ্জ করে আপনার মোড়ে এখানে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে রিকোয়েস্ট কম্পিউটার ভার্সন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার নাম এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার এখানে নাম আছে, আমি ওখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার দেখেন আসবে।
তো এরকম যখন আপনার প্রোফাইলটা বের হবে তখন আপনার এখানে অ্যাড্রেস বার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখান থেকে আপনার ফেসবুক এখানে বাদ দিয়ে আপনার লাস্টে এই নাম্বার পর্যন্ত এবং প্রথমে ফেসবুক পর্যন্ত, অর্থাৎ ফেসবুক থেকে শুরু করে আপনার এখানে সমান সমান এই নাম্বারটি যতক্ষণ পর্যন্ত আছে এতক্ষণ পর্যন্ত আপনাকে কপি করতে হবে। এটা কপি করে আপনাকে এখানে দিতে হবে। তো এখানে এটা আপনাকে দিতে হবে, দিয়ে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনাকে 6 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে তারা অ্যাকাউন্টটি খুলে দেবে। তো আমি এখন আমার অ্যাকাউন্টটি ওপেন করব যে এখানে কীভাবে আর্ন করবেন। তো দেখেন আমার অ্যাকাউন্টটি ওপেন করলাম। তো আমার এখন বর্তমান ব্যালেন্স 52 টাকা 80 পয়সা। তো এখান থেকে আমি রিচার্জ নিছি তো 10 টাকা। আর এখানে আমার স্পন্সর যে আইডি বললাম E9757012, এটা ইউজ করলে আপনারা প্রথমে জয়েন করতে পারবেন 5 টাকা আর আমি পাবো 3 টাকা। তো আপনার এখানে প্রথমে আমি দেখাই যে প্রথমে কি এখানে ড্যাশবোর্ড, তো এখানে যেটা আছে এখানে দেখতে পারতেছেন, আর মাই থিম, তো এখানে my team. তো এখানে আপনারা ইনভাইট, এখানে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে আপনার স্পন্সর আইডি, যেমন আমার এখানে স্পন্সর আইডি দেখালো, ঠিক তেমনই আপনাকে এরকম একটা আইডি দেবে। যেমন আমার এই স্পন্সর আইডি E9757012। তো এটা আপনারা যখন ফ্রেন্ডদের যখন খুলে দেবেন তখনই আপনার এরকম একটা আইডি পাবেন। তো আপনার ফ্রেন্ডকে স্পন্সর আইডি হিসেবে ইউজ করতে বলবেন, তাহলে আপনার প্রত্যেকটা ফ্রেন্ড থেকে আপনি 3 টাকা করে পাবেন। আর এখানে কাজ সিস্টেমটা হলো আপনার এখানে গেম খেলে আপনি টাকা আয় করতে পারবেন, আর এটা হচ্ছে আপনাকে ফ্রেন্ডকে রিফার করে। আর এখানে সর্বনিম্ন গেম খেলার একটা অপশন কিছুটা দেখে দিই, ফ্লিপ কয়েন কুইজ দুইটা অপশনটা ফ্লিপ কয়েন চালু হয়েছে, তো কুইজটা সামনের মাসে চালু হবে। আর লট্টো এটা আপনার অলরেডি চালু হয়ে গেছে, এখান থেকে সবাই ইনকাম করতেছে। এখানে হচ্ছে আপনার লটারি সিস্টেম, অর্থাৎ আপনার এখানে 2 টাকা এবং 6 টাকা 5 টাকার লটারি সিস্টেম আছে। আপনি এখানে 2 টাকা দিয়ে একটা টিকিট কাটলেন, আপনার 10 জন হলে আপনার ড্র হবে, আর ড্র হলে আপনি 10 জনের মধ্যে থেকে 3 জন 6 টাকা করে পাবে। আর একই নিয়মে এখানে 2 টাকা, এখানে 5 টাকা, এখানে আপনার 5 টাকা করে টিকিট কাটলে 10 জন হলে আপনার ড্র করে দেবে এবং 3 জন পাবেন 15 টাকা, 15 টাকা করে, 3 3 15 45 টাকা পাবেন। তো এভাবে এখান থেকে আয় করতে পারবেন। তো আমার টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে গেছে, তো আমি যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো এখান থেকে টাকা কীভাবে উঠাবে তো সেটা দেখাই। তো এখানে আরও অফার আছে, আপনারা অ্যাকাউন্ট অবশ্যই বুঝতে পারবেন অ্যাকাউন্টে মানে কীভাবে টাকা উঠাবেন। এখানে আপনার এখানে ক্লিক করে আপনার আইডি থেকে আরেক আইডিতে আপনার টাকাটা সেন্ড করতে পারবেন। আর প্লাস যে লটারির কথা বললাম, আপনার ব্যালেন্সে দেখা গেলো 0, দেখা গেলো আপনি অ্যাকাউন্ট থেকে সব টাকা উঠে নিয়েছেন, এখানে দেখা গেলো আপনার আর আর্ন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে এখানে টাকাটা অ্যাড করে নিতে পারবেন। আর এখানে মোবাইল রিচার্জ, আমি মোবাইল রিচার্জ নিচ্ছি, আমি দেখাবো যে আমার মোবাইল রিচার্জ নিতে পারছি কিনা। আর এখানে 10 টাকা হলে আপনি মোবাইল রিচার্জ করে নিতে পারবেন, তবে ব্যালেন্স অবশ্যই আপনার 20 টাকা থাকতে হবে। তো মোবাইল রিচার্জ এখানেতে আপনার নাম্বার থাকবে, আর ইন্টার অ্যামাউন্ট এখানে দিয়ে আপনার রিচার্জ এখানে ক্লিক করলে আপনার রিচার্জটা হয়ে যাবে। আর তারপরটা হচ্ছে মাই ট্রানজেকশন, তো এখানে ক্লিক করে আর বিকাশের টাকা নিতে হলে আপনার 120 টাকা, 100 টাকা বিকাশে নিতে পারবেন, আর 20 টাকা ব্যালেন্সেই থাকবে। তো এখানে আমার অ্যাভেলেবল টাকা না থাকার কারণে সবগুলো অপশন এখন বন্ধ আছে। তো যখন আমার টাকাটা থাকবে তখন এখানে অপশন যখন 120 টাকা হবে তখন আপনার সবগুলো অপশনটা অন হবে। আর এখানে দেখেন আমি রিচার্জ পাইছি কিনা আমি দেখাই। তো আমার টিউটোরিয়াল বলা যাচ্ছে আমি রিচার্জ হিট স্টোরি ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করলাম। তো দেখেন সরি ট্রানজেকশন হিট স্টোরি, তো এখানে আপনি দেখেন প্রচুর পরিমাণে তারা রিচার্জ দিতেছে এবং নিতেছে এবং সবাই এখান থেকে নিতে পারতেছে। তো দেখেন হিট স্টোরি বাইর করে দেখেন আপনি দেখেন আমি লাস্ট রিচার্জ নিছি এখান থেকে, তারপর এখান থেকে রিচার্জ নিছে রিচার্জ, তারপর বিকাশ। তো দেখেন প্রচুর পরিমাণে এখান থেকে রিচার্জ আছে, রিচার্জ আছে বিকাশ, আপনার যেটা খুশি। আপনার যদি বেশি অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার রিচার্জের প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে আপনি বিকাশে টাকা উঠিয়ে নিতে পারবেন। আর এখানে যে নাম্বারটি দেবেন অবশ্যই সেই নাম্বারে বিকাশে নাম্বার দিয়ে খুলবেন, কারণ এখানে নেক্সট টাইমে আর নাম্বারটি অ্যাড করতে পারবেন না। আর ভিডিও টিউটোরিয়ালটি যদি অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে রিপ্লাই দেব। আর অবশ্যই আমার স্পন্সর আইডি ইউজ করবেন। আমার স্পন্সর আইডি হলো E9757012। আর এই আইডি স্যার আপনারা কখনোই কোন অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কোনো অ্যাকাউন্টই নয়, যে কোনো কারো স্পন্সর আইডি আপনাকে ইউজ করতেই হবে। এখানে আরও অফার আছে, তো আমি ভিডিও টিউটোরিয়ালটি বলেছি তার কারণে আর দিতে পারলাম না। যদি আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর পুরো বিস্তারিত দেখার জন্য অবশ্যই আপনার হেডলাইনে এখানে ক্লিক করবেন। এখানে যে কোনো আমার ভিডিও যখন আমি দেব ইউটিউবে, তখন আপনারা এখানে ক্লিক করে আপনারা পুরো বিস্তারিত দেখতে পারবেন এখানে ক্লিক করে। অর্থাৎ আমরা যে ডিসক্রিপশন বক্স বলি, তো এটাই হচ্ছে সেই, এটার মাধ্যমে অবশ্যই আপনারা এখান থেকে সবগুলো দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।